আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে ও কাছে, শহরে এবং গ্রামে আমাদের আজকের অনুষ্ঠান যারা দেখতেছেন তাদের সকলকে চট্টগ্রাম ইসলামিক আইডিয়াল মাদ্রাসার পক্ষ থেকে পবিত্র তাফসির পাঠ অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা যে সূরাটি নিয়ে আলোচনা করব সেটি হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার অনেক ফজিলত এবং বরকত রয়েছে, সেগুলো আমরা পরে আলোচনা করব। সর্বপ্রথম আমি সূরা ফাতিহার অর্থসহ তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত মরদুদ শয়তানের কাছ থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নিশ্চয় আমরা আপনারই ইবাদত করি এবং আপনার নিকট সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যারা আপনার অভিশাপপ্রাপ্ত এবং পথভ্রষ্ট। আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, পবিত্র কোরআনুল কারিমে সূরা ফাতিহার অনেক ফজিলত ও মর্যাদা রয়েছে। সূরা ফাতিহার অনেকগুলো নাম রয়েছে। সবচেয়ে প্রসিদ্ধ নাম হলো সূরাতুল ফাতিহা, উম্মুল কোরআন, সূরাতুল শিফা, সূরাতুদ দুআ, সূরাতুল হামদ ইত্যাদি। তাফসিরে জালালাইনে বলা হয়েছে সূরা ফাতিহা হলো সূরাতুল শিফা, সূরাতুদ দুআ। এভাবে তাফসিরে জালালাইনে সূরা ফাতিহার তেরোটি নামকরণ করা হয়েছে। সূরা ফাতিহা তেলাওয়াত করার মাধ্যমে আমরা নামাজের সূচনা করি।
সুরা ফাতিহা তেলাওয়াতের মাধ্যমে মুমিন বান্দা তার বড় ধরনের কঠিন এবং বড় ধরনের অসুখ থেকে, বিপদ থেকে মুক্তি লাভ করে, শিফা লাভ করে। তাই আমাদের সকলের উচিত যে কোনো সময় সুরা ফাতিহা পাঠ করা। আমি সকলকে নিয়মিত সুরা ফাতিহার আমল করার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।